ছোটবেলা থেকে যখন সংসারের হাল ধরেছে, বাবার সংসারের বড় ছেলে সংসারের হাল ধরতে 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 বাবা বিদায় হয়ে গেছে। এখন সেই বাবার জায়গা দখল করে ছোট্ট ভাই বোনদেরকে লালন পালন করতেছে। ভাই বোনকে লালন পালন করতে করতে নিজের সন্তানাদিকে লালন পালন করার সময় চলে আসছে। নিজের সন্তানাদি লালন পালন করতে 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 দাদা পর্যায়ে পৌঁছে গেছে। সমস্ত নিজেদের সন্তানাদিকে বিবাহ শাদী দেওয়ার পর তাদের সন্তানাদি হয়েছে, দাদা হয়েছে, নানা হয়েছে। দাদা নানা হওয়ার পরে নাতি নাতনিদেরকে বিবাহ দেওয়া হয়ে গেছে। তাদেরকে বিবাহ দেওয়ার পরে এই লোকটার আর দুনিয়ার মধ্যে কোনো কাজ নাই। কথা কন, রাগ করতেছেন নাকি? এনার আর দুনিয়ার মধ্যে কোনো কাজ নাই। সারাদিন বাড়িতে বসে বসে সারাদিন বাড়িতে বসে বসে এর ওর কাজের মধ্যে ভুল ধরে লোকমা দেয়। আর লোকমা দেওয়ার কারণে পুত্রবধূরা খালি বারবার জাস্ট মানে দুঃসাই করে সবসময়, আর চুপচাপ করে বসে থাকো না, রক্ত মতো খাবার দিচ্ছি, খাওয়া ঠান্ডায় বসে থাকো। কিন্তু এই লোকটার হাতে গড়া সংসার, এর মধ্যে কোন রকম কোনো বিচ্যুতি এই মুরব্বী সহ্য করতে পারে না। কথা বলেন ঠিক? কারণ এখনকার যুগ আর তখনকার যুগ, পঞ্চাশ বছর আগের যুগ তো এক না। এখন যখন দেখে যে পুত্রবধূরা বা পোতাবউরা এরা ঠিকমতো সংসার করতেছে না, কোনো রকম কোনো সমস্যা হচ্ছে, এই মুরব্বী সহ্য করতে পারে না, তখন ওই বসে বসে লোকমা দেয়। আর লোকমা দিলে তখন দাদু এই বিশটা টাকা নাও, যাও চায়ের দোকানে বসে চা খাও, ওইদিকে যে ঘুরে আসো। বিশ টাকা নিয়ে গেছে চায়ের দোকানে। চায়ের দোকানে যাওয়ার পরে ওইখানে যে বর্তমান নোয়া চ্যাংড়া ইয়ং জেনারেশন যেগুলো আছে, সারাদিন বসে বসে ওই যে টেলিভিশন দেয় আর ওই যে ঠেলে না, কথা কয় না, সারাদিন টিভি দেখে আর বসে বসে ঠেলাঠেলি করে। আবার ওই সাত আট জন এক জায়গায় বসে বসে দর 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 মার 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 এগুলো করে না। তো এইগুলো আবার এই মুরব্বী সহ্য করতে পারে না। এগুলো কি মুরব্বীরা সহ্য করতে পারে? একজন মুরব্বী বলেন তো যে বাবাজি আমার এটা সহ্য হয়। আরে আমি মুরব্বী না, আমার সহ্য হয় না, আপনার সহ্য হবে কিভাবে? এগুলো আপনি সহ্য করতে পারেন না, মুরব্বী আর সহ্য করতে পারে না, তখন ওদেরকে আবার গালাগাল করে। কিন্তু চায়ের দোকানদারের কাছে আপনি খরিদ্দারের থেকে তো ওদের দাম বেশি। কথা কয়, আপনার থেকে ওদের কদর বেশি, কারণ ওরা সারাদিন খায় ওখানে, খেয়ে দিয়ে কোনো কাজ কাম নাই, সারাদিন ওখানে বসে খায়, ওদের দ্বারা ইনকাম বেশি হয়। তখন এই চায়ের দোকানদার উনিও কিন্তু এক পর্যায়ে বিরক্ত হয়ে, কাকা আপনি দোকানে না আসলে ভালো হয়, বাড়িতে বসে থাকতে পারেন না, আপনি চায়ের দোকানে বসেন কেন? মুরব্বী মানুষ, টিভি চলে এখানে, আপনি মসজিদে থাকবেন। এইবার ওই মুরব্বী বাধ্য হয়ে দেখে যে এমন একটা জায়গা আছে যেই জায়গার থেকে কেউ তাড়ায় না, সেটা হলো মসজিদ। কথা কন, অবাস্তব কথা বলতেছি বাজান, অবাস্তব কথা না। এখন মুরব্বী মসজিদে গিয়ে বসে থাকে। তিনটার সময় মসজিদে চলে গেছে তসবি নিয়ে। মুয়াজ্জিন সাহেব বলতেছে, কাকা কি খবর? কয় আসলাম আসরের নামাজ পড়তে। কয় এখন তো তিনটা বাজে, এখনো পর্যন্ত আসরে অনেক বাকি। থাকি বসে আল্লাহ বিল্লাহ করি আর কি করব। এমন একটা সময় মসজিদমুখী তুমি হয়েছো যেই সময় আর কোনো কিছু করার নাই, এখন আর কোনো কিছু করার নাই, এখন আর ওই সেই পাওয়ার নাই। মুরব্বী বাজান একটু সূরা ফাতিহাটা পড়েন। ওই বাবাজি আমার আর সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ রব্বের আলামিন, কথা কন, সবাই কিন্তু এমন না। যারা শুরুর থেকে মস্কের উপরে আছে, একদম শুরুর থেকে নামাজি, ওনাদের কিন্তু এই ধরনের ভুল ত্রুটি হয় না। কিন্তু আল্লাহ মাফ করুন, আমার অধিকাংশ মুরব্বী বাবাজিদের কিন্তু সূরা কেরাত সহি না। কথা বলেন ঠিক? আওয়াজ করে বলেন ঠিক? অধিকাংশের সহি না। এমন একটা সময় তুমি আসছো, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দুনিয়ার মধ্যে পাঠাইছিলেন শৈশবকাল দিয়ে, শৈশবের পরে দিয়েছিলেন যৌবনকাল, যৌবনের পরে তারপরে দেয় আরো একটু যৌবনকাল, তারপরে দেয় বার্ধক্য অনেক পরে, বার্ধক্য অনেক পরে। দরজওয়ানি তওবা করদান শিওয়ায়ে পয়গম্বরি, দরজওয়ানি তওবা করদান শিওয়ায়ে পয়গম্বরি, ওয়াক্তে পীরি গুর্গে জালেম মি শাওয়াদ পরহেজগারি। যৌবন বয়সে ইবাদত করবা, যৌবন বয়সে আল্লাহর দরবারে ক্ষমা ভিক্ষা করবা, তাহলে পয়গম্বরদের খাসলত, পয়গম্বরদের বৈশিষ্ট্য আল্লাহ তোমাকে দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যৌবনকালের ইবাদত পয়গম্বরের ইবাদতের মতো, আর বার্ধক্য বয়সের ইবাদত কেমন? বার্ধক্য বুড়ো বয়সের ইবাদতটা হলো তেমন, কয় বৃদ্ধ হয়ে গেলে বাঘ যেমন বসে বসে ফতুয়া দেয়, জীব হত্যা মহাপাপ। কথা কন, বাঘ ওই যে এক লাফে বিশ বাইশ হাত চলে যায় না, তা যখন ওই বিশ বাইশ হাত যাওয়ার মতো আর যোগ্যতা থাকে না, একটা জিনিস মানে স্বাভাবিকভাবে আপনি এখানে উদাহরণ দিয়ে মিলে নেন, মনে করেন আমি একজন মানুষ, আমি একটা যুবক, আমার শরীরে বাহুতে যে পরিমাণ শক্তি আছে, এখানে বসা আমার এই বাবা যে এই মুরব্বী, ওনার কি ওই যোগ্যতা আছে? কথা কয় না, ওনার ওই যোগ্যতা নাই। অথচ উনারও কিন্তু এক সময় ছিল যে পঞ্চাশ কেজি চাউলের বস্তা এরকম বাম হাত দিয়ে তুলে ধমাস করে কাঁধের উপরে এনে গড় গড় করে এটা চলে যেত। কথা কন, এক জামানা ছিল। কিন্তু আমি ওই জামানায় মসজিদে গেলাম না, এমন একটা জামানায় মসজিদে গেলাম যেই জামানায় আমার মাজায় ব্যথা, হাঁটুতে ব্যথা, এই পাউরতে ব্যথা, তখন এই রুকুতেও ঠিক মতো যেতে পারি না, সেজদায়ও ঠিক মতো যেতে পারি না, আর জিহ্বাটা গেছে শক্ত হয়ে, এখন আর সূরা কেরাতগুলো সহি করে উচ্চারণ করতে পারি না। এই জন্য যৌবনকালের ইবাদত, এই ইবাদতের দাম আল্লাহর দরবারে সব থেকে বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ।